নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের খবর একেবারে বিহার রাজনীতির বুক কাঁপিয়ে দিচ্ছে। প্রথম দফার ভোট শেষ, আর তারপরেই মুখ্যমন্ত্রী পদপ্রার্থী Tejashwi Yadav এক আবেগঘন ভিডিও বার্তা প্রকাশ করেছেন। সেই ভিডিওতে চোখে জল, কণ্ঠে দৃঢ়তা, মুখে আশার ঝলক। আর তিনি যা বললেন তা শোনার পর রাজনৈতিক মহল বলছে, এই মানুষটাই বিহারের পরবর্তী মুখ্যমন্ত্রী হতে চলেছেন। Tejashwi Yadav-এর ভিডিও ক্লিপে আমরা যা শুনেছি, তিনি বলছেন, आप लोगों ने बम्पर वोटिंग की, आप लोगों के धन्यवाद, बिहार जनता मालिक है। এই কণ্ঠে শুধু আবেগ নয়, আত্মবিশ্বাসও টের পাওয়া যাচ্ছে। তিনি ধন্যবাদ দিচ্ছেন যুব সমাজকে, মহিলাদেরকে, আরজেডি, কংগ্রেস ও ইন্ডিয়া জোটের কর্মীদেরকে। একজন নির্বাচনী প্রার্থী নয়, বরং ভবিষ্যৎ মুখ্যমন্ত্রী যেভাবে নিজের রাজ্যবাসীর সঙ্গে কথা বলে, তেমনই এক আত্মবিশ্বাসী ভঙ্গি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ভিডিও শুধু একটি বার্তা নয়, বরং বিহারের মাটিতে পরিবর্তনের হাওয়া বইছে তার স্পষ্ট প্রমাণ। বিহারে এবারের ভোটের হার বেড়েছে 5.5% 2020 সালের তুলনায়। এবং ইতিহাস বলছে, যখনই বিহারে ভোট বেড়েছে, তখনই এসেছে সরকার পরিবর্তনের ডাক। 2005 সালে যখন 5%-এর বেশি ভোট হয়েছিল, তখনই নীতিশ কুমার প্রথমবার লালু প্রসাদ যাদবের সরকারকে সরিয়ে ক্ষমতায় এসেছিলেন। এবার আবার সেই একই পরিসংখ্যান, তবে এবার উল্টো হাওয়া, নীতিশ কুমারের বিরুদ্ধে এবং Tejashwi Yadav-এর পক্ষে। Rahul Gandhi গত কয়েক সপ্তাহ ধরে যেভাবে ভোট চোরি ইস্যুটি সামনে এনেছিলেন, তা বিহারের জনমনসে ছাপ ফেলেছে। গ্রাউন্ড রিপোর্ট বলছে, যাদের ভোটার লিস্টে নাম খুঁজে পাওয়া যাচ্ছিল না, তারা 3-4 ঘন্টা হেঁটে অন্য বুথে গিয়ে ভোট দিয়েছেন। মানুষ বলছেন, আমাদের ভোট আমরা চুরি হতে দেব না। এমন জেগে ওঠা ভোটার মানেই পরিবর্তনের পূর্বাভাস। এই জায়গায় রাহুলের প্রচার এবং তেজস্বীর মাঠের বার্তা একে অপরের পরিপূরক হয়ে গেছে। বিহারের যুব সমাজ এবার ভোট দিয়েছে অ্যান্টি ইনকামবেন্সি মুডে। তারা চাকরি চায়, ভবিষ্যৎ চায়, উন্নয়ন চায়। কিন্তু নীতিশ মোডির সরকারে সেই আশা পূরণ হয়নি। Tejashwi Yadav-এর 10 লাখ চাকরির প্রতিশ্রুতি এই নির্বাচনের সবচেয়ে জনপ্রিয় স্লোগান হয়ে উঠেছে। যুব ভোটের একটা বড় অংশ, বিশেষ করে প্রথমবারের ভোটাররা, এই প্রতিশ্রুতির দিকেই ঝুঁকেছে। নীতিশ কুমার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা করে পাঠিয়েছেন এই নির্বাচনের আগে। সরকার ভেবেছিল মহিলারা তাই ভোট দেবেন NDA-কে, কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। যুবতী ভোটাররাও তো আজ শিক্ষিত, চাকরি প্রার্থী, তাদের নিজের চাহিদা আছে। তারা বুঝে গেছে, একবারের টাকা সারা জীবনের দুঃখ মেনে নেওয়া নয়। ফলত মহিলা ভোটও এবার সমানভাবে ভাগ হয়ে গেছে। এমনকি শহরাঞ্চলে মহিলারা ইন্ডিয়া জোটের দিকে ঝুঁকেছেন।
BJP নেতা ও উপমুখ্যমন্ত্রী বিজয় সিনহা এর গাড়িতে গোবর ও পাথর ছোড়া হয়। মানুষ চিৎকার করছে, "নো রোড, নো ভোট।" এমন ঘটনা সাধারণত তখনই ঘটে যখন জনগণ সম্পূর্ণ বিরক্ত হয়ে যায়। এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা স্পষ্টভাবে ইঙ্গিত করছে বিহারের মানুষ এবার বদলের ভোট দিয়েছে। বিহারে এবার এক জটিল সমীকরণ তৈরি হয়েছে, যেখানে জেডিইউ এর অনেক প্রার্থী বিজেপির বিরুদ্ধে লড়ছেন আর বিজেপির ভোটাররা জেডিইউ প্রার্থীকে ভোট দিতে চাইছেন না। অন্যদিকে সংখ্যালঘু ভোটাররা বিজেপিকে একদমই সমর্থন করেননি। ফলে এনডিএর ভোট বেস কার্যত বিভক্ত। আর এখানে তেজস্বীর লাভ। জেডিইউ ভোটাররা যদি মোদীকে না চায়, তাহলে তারা লণ্ঠনকেই বেছে নিচ্ছে। এই একটা মাত্র সমীকরণ পুরো নির্বাচনের চিত্র পাল্টে দিয়েছে। অমিত শাহ প্রকাশ্যে নীতিশ কুমারকে এনডিএর মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করেননি। এই সিদ্ধান্তই পরিণত হয়েছে বিজেপির সবচেয়ে বড় ভুলে। বিহারে নীতিশের সামাজিক পুঁজি এখনও টিকে আছে, কিন্তু যখন তার নিজের জোট তাকে উপেক্ষা করল, তখন তার সমর্থক ভোটাররা মনে মনে বলেছে, যদি নীতিশ না, তবে লালু পরিবারের তেজস্বী হোক। এই মনস্তত্ত্বটাই বিহারের গ্রামীণ ভোটে বড় প্রভাব ফেলেছে। তেজস্বীর ভিডিওর পিছনে যে আত্মবিশ্বাস, সেটি শুধু আবেগ নয়, তা এসেছে গ্রাউন্ড রিপোর্ট, বুথ রিটার্ন ও মাঠ পর্যায়ের প্রচারের সাফল্য থেকে। ইন্ডিয়া গঠনবন্ধনের শিবিরে এখন উৎসবের আবহ, আর এনডিএ ক্যাম্পে শঙ্কা ও নিস্তব্ধতা। একজন সিনিয়র বিশ্লেষক বলেছেন, "Nitish Kumar didn't lose to Tejashwi, he lost to Amit Shah's arrogance." বন্ধুরা, 14ই নভেম্বর ফলাফল ঘোষণা হবে, কিন্তু এই মুহূর্তে বিহারের রাজনীতি যেন ইতিমধ্যেই বদলের গন্ধ পাচ্ছে। তেজস্বী যাদবের চোখের জল, বিজেপির ভেতরের বিভাজন এবং বাড়তি ভোট শতাংশ সব মিলিয়ে একটাই বার্তা দিচ্ছে, এইবার বিহারে বদলের হাওয়া বইছে। আপনারা কি মনে করেন, Tejashwi Yadav সত্যিই কি বিহারের নতুন মুখ্যমন্ত্রী হতে চলেছেন? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।